নমস্কার বন্ধুগণ, তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলুম। তোমরা সবাই কেমন আছেন? মুই অনেক ভালো আছো। তো তোমরা সবাই কেমন আছেন কমেন্টত জানান। তো একলা হচ্ছে দুপুরে মুই যাম হচ্ছে কীর্তন বাড়ি। তোমরা তো জানেন আমার একটা অষ্টপ্রহর চালু হচ্ছে। তো এলা বাজে হচ্ছে বারোটা। তো আমার বাড়িতে কীর্তনের একদল লোক থাকে অষ্টকালীনের। তো আমার বাড়ির লোকগুলো চলে গেছে, আমরা কীর্তন শুরু করে দিছে। তো উমের কীর্তন শোনার জন্য এলা মুই যাই। তো তোমরা তার কথা না আমার বাড়ির যে দলটা আছে লোকগুলো দেখি নাও। তারপরে আজকে এই দলটার কীর্তন কেমন হয়, মুকুন্দ দাস অধিকারী তোমরা তো হয়তো ইউটিউবত সবাই দেখি থাকির পান। মুকুন্দ দাস অধিকারী, তার স্ত্রী হচ্ছে মাধবী স্ত্রী মাধবী মাধবী দাস, সরি মাধবী দাস। তো চলো উমের কীর্তন আজকে তোমাকে দেখাই। উমরে আমার বাড়িতে আসে কালকে থাকি গিয়ে। তো চলো মুই ওটা কোনো যাং, তার আগত তোমরা আমার বাড়ি তোমরা ছিল দেখি নাও। তো ভিডিওটা কেমন লাগে, কেমন মানে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তারপর কেমন লাগে কমেন্টত জানান। চলো মুই রেডি হয়ে গেছো, মোর বেটার মুই যাই বর্তমান। আর বর্তমান কায়ও যাবার নয়, পরে যাবে সবাই। তো চলো।
তো এই যে দেখো মুকুন্দ দাস অধিকারীর টিম আমার বাড়ি থেকে মানে রেডি হয়ে বেরিয়ে যাওয়া হচ্ছে এলা কীর্তন মঞ্চত। তো মুই খানিক ভিডিও করলুম। আর এটা হচ্ছে এই যে মাধবী দাস, মানে মুকুন্দ দাস অধিকারী যা আছে তোমরা যাক মানে ইউটিউবত দেখি হয়তো ইউটিউবত কীর্তন শুনছেন, ওইটা হচ্ছে মুকুন্দ দাস অধিকারীর বউ মাধবী। আর মুকুন্দ দাস অধিকারী এই যে দেখো আমার এই ঘরটার থাকে। এমনি এগুলি হচ্ছে ছয়জন লোক, ছয়জন আমার বাড়ির আর কি দুই দিন থেকেই আসে। তো এই যে দেখো মুকুন্দ দাস অধিকারী। তো এই যে এমনি এলা বিড়ি পড়িম কীর্তন মঞ্চত।
না না যেখানে যেগুলো ওখানে লাগবে না বাজানো টাজানো যন্ত্রগুলো
আমার বাড়ির পাশে একটা প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলটাতে আর কি অষ্টকালীন লীলা কীর্তন আজকে। তো এই যে বেরিয়ে আমার বাইরে বাড়ির একটা কোনো ঠাকুরের মন্দির আছে, ওটা না প্রণাম করলে আর বাকি দলটার সামনে যাওয়া লাগছে।
নিয়ে নিছে,
আর মুকুন্দ দাস অধিকারী ওই উমরে আর কি কীর্তন কয়, মেন কীর্তন নিয়ে উমরে আর কি হ্যাঁ লেটে যাবে, উমরে যায় আর কি হ্যাঁ আসরটা শুরু করবে, তারপরে মুকুন্দ দাস অধিকারী যাবে। তো এরপরে মুই দেখাম তোমাক মুকুন্দ দাস অধিকারীর কীর্তনটা আর কি। তো চলো এরপরে একবারে ডাইরেক্ট তোমাকে মুই কীর্তন মঞ্চত নিয়ে যাব। তো বন্ধুগুলো দেখিয়ে পাওয়া যাচ্ছেন মুকুন্দ দাস অধিকারী এটে কোনো এমন দেখা যাচ্ছে, কারণ ইমের প্রোগ্রামটা ছিল ঠিক দুপুরবেলা, আর পিছন থেকে রোদ আসি ধরছে, তো তাই মানে ইমের মুখটা আর কি ক্লিয়ার দেখা যাওয়া যাচ্ছে না। আর এটা কোনো আমি সাউন্ডটা অফ করে দিলাম কপিরাইটের ভয়ে, না হলে মুই সাউন্ডে দিলুম হয়, জানে না তো সাউন্ড দিলে কপিরাইট আসে, ইয়ের জন্য মুই সাউন্ডে আর কি দিলুম না। তো যাই হোক, আর রোদটার জন্য আর কি মুখটা দেখা যাওয়া যাচ্ছে না। এই যে মুই তোমাকে না জুম করে দেখালুম মুকুন্দ দাস অধিকারী। তো এর কীর্তন ইউটিউবত তো তোমার সবাই শুনি থাকেন, খুব ভালো কীর্তন গায়, যাই হোক ভালো। এরপরে দেখো এলা বৌদি আর রুটি ভাজি নেকছে। তো টিমটা পুড়ে খাবার দেবে, রুটি আলু ভাজা আর হচ্ছে যে সবজি নিয়ে আসছে কমিটির তরফ থেকে, আমাকে সবজি দিছে। তো রুটি ভাজা হয়ে গেলে রুটি সবজি আর কি মানে রাতের খাবারটা দেওয়া হবে, যেহেতু আমার বাড়ির থাকে খাবার টাবার তো আমারে করি দেওয়া খায়।
তো খাবার এলাও দেরি আছে, এমনি সকাল দশটার সময় একবার প্রোগ্রাম করিয়েছে আর এমনি রাতের দশটাতে একবার প্রোগ্রাম আছে। তো এমনি প্রোগ্রামে যাওয়ার আগতেই দেখো সবাই মিলে মানে একবার গান আর কি প্র্যাকটিস করবে নেক্সট আর কি। তো মুই আর কি এমনি কপানে না দেখান ভিডিও করং। তো এই যে দেখো খাবারও এই পাশে বৌদির হয়ে গেছে। তো বৌদি এলা খাবার নিয়ে যাবো নেক্সট টাইম দেওয়ার জন্যে, রুটি আলু ভাজা আর কমিটির তরফ থেকে উমরা ফুলকপির তরকারি মানে নিয়ে আসছে, তো এগুলোই আর কি খাবে। তো যাই হোক বন্ধুগণ, মুকুন্দ দাস অধিকারী তো দেখিয়ে পেলেন আজকে আমরা আমার বাড়িতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগিল কমেন্টত জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন আর মোর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ মোর ভিডিওটা দেখার জন্য।